বাংলাদেশের ঐতিহ্য কালচার সংস্কৃতিতে অবশ্যই আমরা বাউল বাউল গান শিল্পীদের ভালোবাসি কিন্তু পালা গানের নামে এই আবুল আবুল সরকার সরকার বা মহারাজ বেয়াদবি করেছে যে অন্যায় করেছে এইটার দৃষ্টান্তমূলক সাজা এই রাষ্ট্র ব্যবস্থা থেকে কিন্তু হতে হবে এইখানে কোনো আপোষ নাই আপনি বাউল গান গাইবেন আমরা শুনবো মন ভরবে আপনি বাউল শিল্পী আপনাকে সম্মান করব আপনি গান লিখেন কিন্তু আপনি গান গাইতে গিয়ে পালাগানের আদলে কেউ পক্ষে কেউ বিপক্ষে আপনার এরকম কিছু যাত্রা পালাগান করেন সেখানে আপনি এগুলো নিয়ে আপনারা কথা বলতে যাবেন কেন ভাই আপনি গান গান আপনি ধর্মকে টাইনে আনবেন আল্লাহ সম্পর্কে এমন ধরনের কটুক্তি করবেন এইটা এই দেশের কোন মানুষ এটা পছন্দ করবে না হোক সে হিন্দু এখন আজকে যদি হিন্দুদের কোন দেবদেবী নিয়ে কেউ এমন বক্তব্য দিতে আমি করতাম কেন করতাম যে এটা মানুষ আমার দায়িত্ব এখন হিসাবে আপনারা যেটা করছেন বাউল আবুল সরকার যেটা করছে এটা এরপরে আপনারা মুক্তির দাবিতে গেছেন আপনাদেরকে করা হয়েছে আরেকটা অন্যায় যারা তৌহিদি জনতার ব্যানারে করছে এটাকে আমি কিন্তু সাপোর্ট করি নাই আইন আছে আদালত আছে আপনারা শান্তিপূর্ণ অবস্থান নেবেন আইন আদালত দেখবে যে বাউল আবুল সরকারকে মুক্তি দেওয়া যাবে নাকি যাবে না কিন্তু এখন আবার আইনে আপনারা মিজানুর রহমান আল হুজুরের যে ইস্যুটা আপনারা কানেক্ট করছেন দেখেন আজারি হুজুর জামাত তলে তলে জামাত এটা আমরা বুঝি কিন্তু আমি মাওলানা দেলোয়ার হোসেন সাইদি তিনিও জামাত করতেন কিন্তু ওনাকে ভালোবাসতাম ভিন্ন কারণে আজহারি হুজুরকেও কেও ভালোবাসি ভিন্ন কারণে কোরআনের জন্য আমি ভাই একজন পাপি মুসলিম তারপর ওনার কথাবার্তার মধ্যে যুক্তি থাকে অন্য ধর্মনিয়া কটুক্তি করে না ইসলামকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে এই কারণে জামাত করে না কিন্তু আজহারি হুজুরকে পছন্দ করে এমন সংখ্যাটা কিন্তু অনেক বড় আজহারি হুজুর আল্লাহরে নিয়ে এমন কটুক্তি করছে যে আপনি মুখে আনতে পারেন না যে বাউলের প্রতিনিধি আপনি এই যে কথা বললেন এটা তো আরেকটা ফেস লাগেন না কথা বললেন আজহারি হুজুরের যেই বক্তব্যটা নিয়ে বিতর্ক হয়েছিল আল্লাহ রাসুল নিরক্ষর ছিলেন মূর্খ আর নিরক্ষরের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আমাদের দেশের যে আপনাদের যারা ফলোয়ার আছে মানে বিশেষ করে ধর্মভিত্তিক দলগুলোর মানে উস্তাদ বলছে আমির বলছে জামাতো আছে কিছু ফলোয়ার পিয়ার বোঝে না পিয়ার নিয়ে বাবার করছে বাবার কাছে কি আছে ল্যাংটা দেখাই রাখছে না তারপর ভিতরে আরো কিছু আছে এই যে অনুসারী মূর্খ অনুসারী আমরা যুক্তি তর্ক বুঝতে চাই না মানে যারে যেমনে বাটে ফালানো যায় এরকম একটা পরিস্থিতি কিন্তু আজারি হুজুরের সময় তৈরি হয়েছিল আমাদের অনেক বিজ্ঞ আলেমোলারা আলেম ওলামারা যাদের ধর্ম ব্যবসায় হাত দিছে জাকির নায়ক যাদের ধর্ম ব্যবসায় হাত দিছে মিজানুর রহমান আজারি তাদের কিন্তু জয় লাগেছিল যার কারণে উনি কোথাও কোনো বক্তব্য দিলে সেই বক্তব্যটার কোন একটা অংশ নিয়া এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যে ওনার লেকচার বোঝার জন্য আপনার মাথায় ঘিলু থাকতে হবে এটা কিন্তু বাস্তবতা ডাক্তার জাকির নায়কের বক্তব্য শোনার জন্য আপনার মাথায় ঘিলু থাকতে হবে উনি আমজনতার জন্য কথা বলেন না ওনার কথা বলার জন্য হালকা জ্ঞান থাকতে হয় তা আজারি হুজুর কি কটুক্তি করছিল যেটা আপনি মুখে আনতে পারেন নাই তারপর হচ্ছে মা খাদিজাকে নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন এখন কিছু বক্তব্য দিতে গেলে হয়তো রূপ করতে আসে কিন্তু আপনারা এগুলোকে নিয়ে যেভাবে এখন নাড়াচাড়া করতেছেন আপনি বলতেছেন যে আজহারিকে আপনি তো এখন আরেকটা গোষ্ঠীগত মানে এটাকে পলিটিক্যালি আপনি এটাকে আবার কাউন্টার করার চেষ্টা করতেছেন যেন জামাত ক্ষিপ্পা যায় এখন জামাতের ভাইদের বলি প্রতিবাদ করবেন আমরা যেমন ভিডিও বানাচ্ছি প্রতিবাদ করছি আমার এই প্রতিবাদে বাউল শিল্পীদের উপর কোনো আক্রমণ হবে না অন্যায় হবে না কিন্তু আপনারা যদি আবার রাজপথে নাই না যে বাউল ধৌরাও বাউল পিটো বাউলরা আমাদের নিয়ে আজারি হুজুর এটাও কিন্তু আবার কি হবে এটা একটা ভিন্ন দিকে যাবে সারা বিশ্ব তাকিয়ে আছে যে আমলি সরকার বারবার বলতো এই দেশে জঙ্গি গোষ্ঠীর আধিপত্য আছে এখানে জঙ্গিরা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে সরকার পতনের পর বিভিন্ন দৃশ্যপটে এই বক্তব্যগুলোর একটা ন্যারেটিভ তো তৈরি হচ্ছে সো আপনাদের উচিত যারা জামাতের নেতা কর্মীরা আছেন আক্রমণাত্মক ভঙ্গিতে আপনাকে কাউন্টার করার সুযোগ নাই আপনি যুক্তি দিয়ে তর্ক দিয়ে কথা বলতে হবে কারণ মিজানুর রহমান আজারি তিনি জামাতেরই প্রোডাক্ট এটা আমরা বুঝি এটা এখন আর বাংলাদেশের কারুর অজানা নেই কিন্তু ওনাকে ভালোবাসার কিছু কারণের মধ্যে কোরআন তো বাউল শিল্পীদেরকে বলি আপনাদের শিল্পীদের সাথে আমাদের ঝামেলা নাই কিন্তু আপনারা যদি কোন গানের মধ্যে কোনো পালার মধ্যে গিয়া আল্লাহ রাসুল অথবা দেব দেবী নিয়া যাদের যে ধর্ম তো ধর্মই কোনো রকম কটুক্তি করেন আপনাদের বিরুদ্ধে আমাদের এই অনলাইন প্রতিবাদ এটা জারি থাকবে এটা মাথায় রেখেন আপনাদের সাথে সমস্যা নেই বাউল গান বন্ধের পক্ষে আমিও না এই দেশে সংস্কৃতি আছে কালচার আছে সো আমরা পক্ষে কিন্তু আপনাকে পক্ষে দেওয়ার কারণে আপনি গিয়া উল্টাপাল্টা কথা বলবেন রাজনৈতিকভাবে এখন আজারি হুজুরকে বলবেন জাল্লারে নিয়ে কটুক্তি করছে কি কটুক্তি করছে আপনি মুখে আনতে পারেন না এরকম অভিযোগ করার আগেও বক্তব্য দেওয়ার আগে একটু সাবধানে দিবেন কেন নয়তো পরবর্তী যে দৃশ্যপটটা তৈরি হবে বলবেন এই যে আবার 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 সো জিব্বাকে সংযত করেন ভালো থাকুন